আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সেনা কর্মকর্তাদের আনা হচ্ছে ট্রাইব্যুনালে। আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতন মামলায় আজ থেকে পনেরো সেনা কর্মকর্তাদের হাজির করা হতে পারে। প্রশাসনের রদবদল নিয়ে স্পষ্ট বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব, জামায়াতের ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না বললেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনা কর্মকর্তা আনা হচ্ছে ট্রাইব্যুনালে। রাজধানীর পুরান হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ মানবতাবিরোধী অপরাধের তিনটি মামলার সেনা কর্মকর্তাদের হাজির করা হয়েছে। এই উপলক্ষে সকাল ছয়টার দিকে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ব্যাপক নিরাপত্তা লক্ষ্য করা গিয়েছে। বুধবার বাইশে অক্টোবর সকাল সাতটায় কড়া নিরাপত্তায় পিএনজি ভ্যান করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনালে একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বিচারপতি প্যানেলের আনুষ্ঠানিক অভিযোগের পর শুনানি হবে। তিন মামলায় শেখ হাসিনা সহ আসামি রয়েছেন চৌত্রিশ জন। এর মাধ্যমে একটিতে সতেরো, আরেকটিকে তেরো ও একটিতে রয়েছে চারজন আসামি করা হয়, আর দুইটিতে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। তবে পঁচিশ সেনা কর্মকর্তাদের পনেরো জনই হেফাজতে রয়েছেন। এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা নিয়ে রাজধানীর কাকরাইলের মৎস্য ভবন, পল্টন সহ বিভিন্ন পয়েন্টের সতর্ক স্থানে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোর থেকেই নিরাপত্তার জোরদার করা হয়েছে ট্রাইব্যুনাল সহ হাইকোর্টের মাজার গেট এলাকার। এখানে পুলিশ, র্যাবের প্রশাসনিক, বিজিবি, সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে বাড়ানো হয়েছে ব্যাপক নিরাপত্তা। গতকাল মঙ্গলবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ের prosecutor Gazi H M Tamim বলেন, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজিরের দিন ধার্য করা হয়েছে। তবে না এলে এদের হাজির হতে দুইটি সংবাদপত্রের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আর যদি হাজির হন এবং ট্রাইব্যুনালে জেল হতে পালানোর আদেশ দেন, তাহলে কোনো কারাগারে থাকবেন তা সিদ্ধান্ত নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে করা কর্তৃপক্ষ। আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলে বিরোধী ঘরানার লোকদের গুম করে র্যাবের ট্রান্সপোর্ট ইন্টারন্যাশনালের গোপন সেলের বন্দী রেখে নির্যাতনের ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে সতেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। গত আটই অক্টোবর এই অভিযোগ জমা দেওয়া হয়। পরে শুনানি শেষে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারির পাশাপাশি আজকের মধ্যে হাজিরের নির্দেশ দেন ট্রাইব্যুনাল চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারক প্যানেলে। আওয়ামী লীগ আমলে খুন, গুম, নির্যাতন মামলায় আজ পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হতে পারে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের দেশ দশকের শাসন আমলে গুম, খুনের মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের আলাদা দুই মামলায় হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হতে পারে। এই দুই মামলায় শেখ হাসিনা সহ আঠাশ জন আসামি, এর মধ্যে সেনা কর্মকর্তা রয়েছেন তেইশ জন, যাদের পনেরো জনই এখন হেফাজতে রয়েছে। আজ ট্রাইব্যুনালের হাজিরের জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
আজ জুলাই হত্যাকাণ্ডের উপর একটি মামলার চার আসামিকে আজ হাজিরের জন্য দীর্ঘদিন ধরে ধার্য করা হয়েছে। তারা হলেন সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রদুয়াল ইসলাম, বিজিবির আরেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম নূর, ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ এবং রামপুর থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মশিউর রহমান। অর্থাৎ তিন মামলায় শেখ হাসিনা সহ বত্রিশ আসামির মধ্যে পঁচিশ জনই রয়েছেন বর্তমান সাবেক সেনা কর্মকর্তা। তাদের সবার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যম থেকে এই সিদ্ধান্ত আসবে, এমনটি জানিয়েছে প্রসিকিউশন। তারা আভাস দিয়েছেন, আজ দিনে যে কোনো সময় হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হতে পারে। তারা সহ বত্রিশ আসামির হাজির না হলে আইনের অনুযায়ী তাদের আত্মসমর্পণের জন্য ট্রাইব্যুনাল থেকে সংবাদপত্রের বিজ্ঞপ্তি জারি করে আবেদনের করবে প্রসিকিউশন। মামলায় শেখ হাসিনা ছাড়াও আরও রয়েছেন সাবেক রাষ্ট্রপতি আসাদুজ্জামান খান, সাবেক মন্ত্রী প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা major general of Tarique Ahmed Siddiqui. সেনা কর্মকর্তাদের বিষয়ে প্রসিকিউশন সূত্র আরও জানান, ট্রাইব্যুনালে তাদের হাজির করা হলেও জরিমানার আবেদন করা হতে পারে। মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী মামলার আসামির পক্ষে যুক্তিতর্ক শেষে গণমাধ্যমকে এ কথা জানান প্রসিকিউশন গাজী এইচ এম তামিম। গুমের মামলা নিয়ে প্রসিকিউশন কোনো চাপে রয়েছেন কিনা তা প্রশ্নের জবাবে তামিম জানান, আইন আসামির কোনো পদমর্যাদা দেখে তার সুবিধা সুযোগ সুবিধা নির্ধারণ করে না। আইন অনুযায়ী তাকে যতটুকু সুযোগ দেওয়া যায় ততটুকুই ফেরার করা হবে। প্রশাসনের রদবদল নিয়ে স্পষ্ট বার্তা দিলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভোটের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে সেরকম যোদ্ধাদেরই বেছে নেওয়া হবে। এটি আমাদের হাতে থাকবে। ভোট শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সবকিছুই করা হবে। মঙ্গলবার একুশে অক্টোবর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা বিএনপির নেতাদের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা বিএনপির নেতাদের জানান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে নির্বাচনের আগে প্রশাসনের যাবতীয় রদবদল সরাসরি তার তত্ত্বাবধানেই হবে। জেলা প্রশাসকের পদে নিয়োগের জন্য একাধিক ফিট লিস্ট থেকে গ্রহণযোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যথাযথ স্থানে নিয়োগ দেওয়া হবে। এ সময় বিতর্কিত কর্মকর্তারা, বিশেষ করে আওয়ামী লীগ শাসন আমলে নির্বাচনে দায়িত্ব পালন করাদের ভোটের দায়িত্ব থেকে বিরত রাখতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন bnp নেতারা। পাশাপাশি প্রশাসনের রদবদলের নিরপেক্ষ অবস্থান বজায় রাখার কথাও বলছে তারা। সাক্ষাতে জাতিসংঘের সাধারণ অধিবেশনের রাজনৈতিক নেতৃত্ববৃন্দ সম্পর্কিত করা এবং জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের স্বাক্ষর অনুষ্ঠানে সফলভাবে আয়োজন করতে পারার সরকারকে অভিনন্দন জানান bnp. এর পাশাপাশি সম্প্রতি দেশের বিভিন্ন স্থাপনায় সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন বিএনপির নেতাবৃন্দ। এ সময় ঘটনায় অত্যন্ত আঘাতমূলক কিনা সে বিষয়ে অনুসন্ধানেরও আহ্বান জানান তারা। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদ, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন। জামাতের ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, বললেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, জামায়াতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। তাদের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতার মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। মঙ্গলবার একুশে অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজের প্রোফাইলে এমন পোস্ট লিখেছেন তিনি। যারা যতবার ইতিহাসের মঞ্চে ফিরে আসতে চেয়েছে ততবারই জনগণের অত্যন্ত থেকে প্রতিনিধিত্ব হয়ে উঠেছে। এদেশের আর অন্ধকারের ফেরানো যাবে না। নাসির উদ্দিন লিখেছেন, প্রশাসনের ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনকে রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টা এই মাটিতে আর সফল হবে না। যে মাটিতে শহীদদের রক্ত মিশে আছে, সেই আকাশের মুক্তিযোদ্ধা ও গণ অভ্যুত্থানের আহ্বান ধ্বনির হয়েছিল, সেই বাংলাদেশের বিভাজনের রাজনীতি কখনোই স্থান পাবে না। বাংলাদেশের কাউমি, সুন্নি, হিন্দু, তরুণ ও প্রগতিশীল সব শ্রেণীর মানুষ আজ এক বন্ধনে যুক্ত। এই মাটিকে শান্তি, সৌহার্দ্য ও মানবিকতার পথে বন্ধনে রাখা আমাদের দায়িত্ব, শুধু প্রতিরোধ নয়, সুরক্ষা। বাংলাদেশের মানচিত্র, ইসলাম ও আলেমার উলামাইদের মর্যাদা রক্ষার দায়িত্ব যোগ করেন তিনি। সম্প্রতি এনসিপি এবং জামায়াতের নেতাদের মধ্যে কথা লড়াইয়ের জমে উঠেছে। সাতক্ষীরার দলীয় এক সমাবেশে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ানার এনসিপির নাম না নিলেও ইঙ্গিতপূর্ণ ভাষায় বলেন, একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানের কোনো ভূমিকা রাখেনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামায়াত ইসলামের সাথে পাল্লা দিতে গেলেও আরও বহুদূর যেতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। এরপর প্রতিক্রিয়া জানিয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন গণমাধ্যমকে বলেছেন, রাজনীতিতে এক পক্ষে আরেক পক্ষে ব্যাশিং করে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকেন। তবে এনসিপিকে নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ানা যে বক্তব্য দিয়েছেন সেটি শুধু সেক্রেটারি মূলক নয়, রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ বটে।